আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো বেলে মাছের ঝাল। চলুন তাহলে শুরু করা যাক রেসিপিটা। গ্যাসটাকে অন করে প্যান চাপিয়ে দেবো। প্যানটা গরম করে নিয়ে দিয়ে দেবো এতে সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন, তবে আমি বলবো সর্ষের তেলেই করতে। দিয়ে দিলাম এখানে নুন, হলুদ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখা বেলে মাছ। মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। অনেকগুলোই মাছ ছিল আর কড়াটা খুব ছোট, তাই আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভেজেছি। একসঙ্গে সব কটা দিইনি, কেননা ভেঙে যাওয়ার ভয় থাকবে। এবারে সেকেন্ড ব্যাচটাও খুব ভালো করে ভেজে নেব। এই যে সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবারে ওই মাছ ভাজার তেলেতেই দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যেরকম নর্মালি কুচোনো হয় সেরকমভাবেই কুচিয়ে নিয়েছি। খুব বেশি মোটাও করার দরকার নেই আর খুব বেশি পাতলা জিরিজিরি করারও দরকার নেই। দিয়ে পেঁয়াজগুলোকে খুব বেশি লাল করব না, এইট্টি পারসেন্ট লাল করব পেঁয়াজটাকে। লাল হয়ে গেলে এবারে দিয়ে দেবো এতে আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমি দিয়েছি হাফ চা চামচের মতো। আদা রসুনের পেস্ট দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু তেলে আমি নাড়াবো না। দিয়ে দেবো এতে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এরপরে সবগুলোকে একসঙ্গে তেলের ওপর নাড়িয়ে নেব। এইভাবে যদি লঙ্কা আর হলুদ গুঁড়ো দেয়া হয় তাহলে বিনা কাশ্মীরি রেড চিলি পাউডারেও তরকারিটা একেবারে লাল টুকটুকে হবে। তবে এই সময় ফ্লেমটা কিন্তু একেবারেই লোয়ে রাখতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে তরকারিটা আবার কালো হয়ে যেতে পারে। দিয়ে দেবো সামান্য করে জল। জলটা দেওয়ার পরে দিয়ে দেবো এতে লবণ। লবণটা দিয়ে বেশ খানিকক্ষণ মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে পেঁয়াজটা গলে যায়। পেঁয়াজটা খুব ভালোভাবে গলে গেলে দিয়ে দেবো এতে, এই যে দেখুন পেঁয়াজটা একেবারে সুন্দরভাবে গলে গেছে। এবারে যে ভেজে রাখা মাছগুলো আছে সেগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো এখানে গোটা চারেকের মতো কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খান সে অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। দিয়ে দিলাম এখানে জল। জলটা খুব ভালো করে ফুটে উঠলে তারপর এতে ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট এটাকে ফুটতে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে খুলে দেব। দিয়ে এবারে দিয়ে দেবো এতে বেশ খানিকটা ধনেপাতা কুচি। এই ধরনের মাছের ঝালে আমার ধনেপাতা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ধনেপাতা দেবেন। আমার বাগানের ধনেপাতা যেহেতু আমি একটু বেশি করেই দিলাম। দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে এইভাবে রেখে দেবো।
হয়ে গেল আমাদের বেলে মাছের ঝালটা একদম রেডি। এবারে গরম গরম ভাত আর বেলে মাছের ঝাল, ব্যাস আর কিছু দরকার নেই। আপনারাও তাহলে ট্রাই করুন বাড়িতে, রেসিপিটি করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।